শুনুন, সত্য কোথায় হারালো, ভণ্ডামির আড়ালে নাকি বিবেকের গভীরে? প্রিয় মহাকালের সঙ্গীগণ, আজ আমি সহজ কবি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক নতুন চমকপ্রদ কাহিনী নিয়ে। গল্পটি শুধু শোনার জন্য নয়, বরং অনুভব করার জন্য। কারণের প্রতিটি শব্দে লুকিয়ে আছে জীবনের শিক্ষা, প্রতিটি ঘটনার আড়ালে জেগে আছে আত্মার বার্তা। আসুন মন খুলে শোনেন। নদীমাতৃক বাংলাদেশের এক ছোট্ট গ্রাম, গ্রামের নাম গোপালদি। পদ্মার শাখা নদী পাশ ঘেঁষে এ গ্রাম যেন ছবি আঁকা দৃশ্য। বাঁশঝাড়, কাশফুলের মেলা আর সোনালি ধানের ক্ষেত গ্রামটিকে সাজিয়েছিল এক স্বপ্নপুরী হিসেবে। তবে স্বপ্নের আড়ালে বাস্তবতা ছিল অনেক কঠিন। জীবিকার টানাটানি, জমির দখল নিয়ে বিবাদ আর মানুষের ভেতরে লুকিয়ে থাকা ভয়, এই নিয়েই দিন কাটত গোপালদির মানুষের। এই গ্রামেই বাস করত এক যুবক, নাম রফিক। তার জীবন ছিল নদীর মতো, বাহ্যিকভাবে শান্ত, ভিতরে তীব্র স্রোত। রফিকের চোখে ছিল স্বপ্ন, তবে সেই স্বপ্ন সবসময় ভয়ের ছায়ায় ঢাকা পড়ত। পড়াশোনা করতে চেয়েছিল শহরে, কিন্তু বাবার মৃত্যুর পর সংসারের দায়ভার এসে পড়ে তার কাঁধে। ফলে রফিকের সমস্ত আকাঙ্ক্ষা গেছিল থমকে। অথচ মনে মনে সে জানত, জীবনের অর্থ শুধু বেঁচে থাকা নয়, এর চেয়েও অনেক বড় কিছু আছে। একদিন গ্রামে এক ভ্রমণকারী এসে পড়ল। লম্বা চাদর গায়ে, হাতে শুধু একটা বাঁশি। নাম জানা গেল বৈরাগী। লোকটা সারাদিন মাঠে বসে বাঁশি বাজাত আর রাতে নদীর তীরে ধ্যানে মগ্ন থাকত। গ্রামের মানুষ তাকে ভিন্ন চোখে দেখল। রফিকের ভেতরে কৌতূহল জেগে উঠল। সে বৈরাগীর কাছে গিয়ে বলল, আপনি কেন সারাদিন এভাবে বসে থাকেন? জীবিকার চিন্তা নেই? ভবিষ্যতের ভয় করেন না? বৈরাগী মৃদু হেসে উত্তর দিল, ভবিষ্যতের ভয়? সে তো এক মায়া মাত্র। মানুষ ভবিষ্যতের ভয়ে বর্তমান হারায়। আমি বর্তমানেই বাঁচি। যখন সুর বাজে তখন আর কোনো ভয় থাকে না। রফিক থমকে গেল। এই মানুষটা যেন তার ভেতরের প্রশ্নগুলোর উত্তর খুঁজে এনেছে। সেদিন থেকেই রফিক প্রায়ই তার কাছে যেত, শুনত তার কথাগুলো, যেগুলো ছিল না কোনো ধর্মগ্রন্থের ভাষা, বরং জীবনের মাটির গন্ধমাখা শিক্ষা। একদিন বৈরাগী বলল, রফিক, তুমি নিজের ভেতর তাকাও। তুমি সবসময় অন্যের চোখে স্বীকৃতি খুঁজছ, অথচ সত্যিকার স্বাধীনতা হল যখন তুমি নিজেকে গ্রহণ করবে যেরকম তুমি আছো। এই কথাগুলো রফিকের হৃদয়ে বজ্রপাতের মতো আঘাত করল। সে বুঝতে পারল তার ভেতরের অস্থিরতা শুধু সংসারের টান নয়, বরং নিজের ভেতরের অচেনা খিদে, ভালোবাসা, স্বাধীনতা আর আত্মসম্মানের খিদে।
এরপর রফিক বদলাতে শুরু করল। সে গ্রাম ছেড়ে কোথাও পালিয়ে গেল না, বরং নিজের ভেতরে এক যাত্রা শুরু করল। জমি চাষ করতে করতে সে নদীর শব্দ শুনত, আকাশের মেঘ পড়ত, আর মাঝে মধ্যে বৈরাগীর সাথে ধ্যান করত। ধীরে ধীরে সে উপলব্ধি করল, জীবনকে শত্রু ভাবলে সেটা বোঝা হয়, আর উদযাপন করলে সেটা উপহার হয়। গ্রামে তখন বড় সংকট এলো। নদীর বাঁধ ভেঙে প্লাবিত হল অর্ধেক জনপদ। মানুষ ছুটোছুটি করছে, ভয় আর হতাশায় সবাই ভেঙে পড়েছে। সেই সময় রফিক সামনে এসে দাঁড়ালো। সে আর আগের মতো ভীরু যুবক নয়, বরং সবার মধ্যে সাহস জাগানো একজন মানুষ। সে সবাইকে বলল, ভয় পেও না, ভয় ভবিষ্যতের কল্পনা। আমরা যদি একসাথে থাকি তাহলে আজকেই নতুনভাবে শুরু করতে পারব। মানুষ তার কথায় শক্তি পেল। তারা বাঁধ মেরামত করল, ঘর বাড়ি গড়ে তুলল, আর এইসবের ভেতরে রফিক নিজেকে আবিষ্কার করল নতুনভাবে। সে বুঝতে পারল, ভালোবাসা কোনো সম্পর্ক নয়, বরং এক অবস্থান। সে গ্রামের মানুষকে ভালোবাসতে শিখল নিঃস্বার্থভাবে। সে আর ভবিষ্যতের ভয়ে কাঁপল না, বরং বর্তমানেই বাঁচতে শিখল। সময়ের সাথে সাথে বৈরাগী গ্রাম ছেড়ে চলে গেল। যাবার আগে সে শুধু একটা কথা বলেছিল, তুমি উত্তর খুঁজছিলে বাইরে, অথচ সব উত্তর ছিল তোমার ভেতরে। মনে রেখো, ধ্যান মানে কোনো আসনে বসা নয়, বরং প্রতিটি মুহূর্তকে নিঃশব্দে উদযাপন করা। বছর কয়েক পর গোপালদি গ্রামের রফিক আর সেই সাধারণ কৃষক রইল না। সে হয়ে উঠল গ্রামের প্রাণ। তার চোখে ছিল শান্তি, কথায় ছিল শক্তি, আর কাজে ছিল ভালোবাসার দীপ্তি। গ্রামবাসী তাকে বলতো, রফিক ভাই, আপনি আমাদের শেখালেন কিভাবে ভয় ছেড়ে বর্তমানকে বাঁচতে হয়। এই গল্প শুধু এক যুবকের নয়, আমাদের প্রত্যেকের। আমরা প্রায়ই ভয়ের মধ্যে হারাই, আকাঙ্ক্ষার পিছনে ছুটি, অথচ বর্তমানকে উপেক্ষা করি। কিন্তু শিক্ষা একটাই, ভালোবাসা মানে ছেড়ে দেওয়া আবার গ্রহণ করা। সত্য মানে ভেতরের দিকে যাত্রা। স্বাধীনতা মানে নিজেকে যেমন তেমনভাবে মেনে নেওয়া। আর ধ্যান মানে প্রতিটি মুহূর্তকে নিঃশব্দে উদযাপন করা। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আজকের এই কাহিনী আমাদের শিখিয়ে দিল, জীবনকে শুধু সমস্যার দৃষ্টিতে দেখলে আমরা হারব, কিন্তু তাকে উদযাপনের দৃষ্টিতে দেখলে আমরা পাব মুক্তি। রফিকের মতো আমাদেরও উচিত ভয়ের বেড়াজাল ছেড়ে বর্তমানেই বেঁচে থাকা, কারণ একমাত্র বর্তমানই বাস্তব, একমাত্র ভালোবাসাই সত্য, আর একমাত্র সচেতনতাই মুক্তি। আমি সহজ কবি এখানেই শেষ করলাম আজকের কাহিনী। চলুন আমরা সবাই নিজেদের ভেতরকার সুর শুনতে শিখি আর নিঃশব্দের ভেতর খুঁজে পাই আত্মার গান।
প্রিয় মহাকালের সঙ্গীগণ, আজকের গল্প অনুযায়ী শুনুন ধর্মীয় দিক নির্দেশনা। পবিত্র কুরআনের আয়াত, আর সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা আল বাকারা আয়াত বিয়াল্লিশ। সহি হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র ও আচার ব্যবহার সর্বোত্তম। সহি বুখারি হাদিস নম্বর ছ হাজার পঁয়ত্রিশ। সহজ কবির সরল কাব্য। অন্ধকারে ঢেকে গেছে চার দিকের গ্রাম, মানুষ ভুলে যায় সত্য, জলে শুধু নাম। লোভে ভরা মন ভয়ে হারায় পথ, বিবেকের আলোর দ্বীপ নিভে যায় রথ। ভালোবাসা নেই শুধু স্বার্থের খেলা, মিথ্যার ছায়ায় ভাঙে নৈতিক বেলা। সামাজিক দায়িত্ব হারিয়ে যায় ক্ষণে, স্বপ্ন মরে যায় দুঃখেরই গহ্বরে। তবু আশা আছে সত্য শক্তিমান, বিবেকের আলোয় খুলে যায় প্রাণ। ভয়কে ছেড়ে দাও, ভরসা রাখো মনে, মানুষের ভালোবাসা থাকুক জীবনে। আসুন সবাই মিলে তুলি আলোর গান, নৈতিক জাগরণে হোক জীবনের প্রাণ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে, আজকের সমাজে আপনি কি সত্যের পক্ষে দাঁড়াতে প্রস্তুত, নাকি নীরব দর্শক হয়ে থাকতে চান? কমেন্ট করে আপনার ভাবনা জানান। আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদান্তে সহজ কবি। একটি বিনীত নিবেদন, মহাকালের সঙ্গী ইউটিউব চ্যানেল সার্চ করে সাবস্ক্রাইব করুন এবং শিক্ষামূলক কন্টেন্ট দেখুন।